হরিচাঁদ তোমার গুরুচাঁদ যদি আমাদের সন্তান নাও দেয় তাতে আমাদের দুঃখ নাই,
হরি বল, হরি বল,
তোমরা আমাদের বাড়িতে এলে তাতেই আমাদের শান্তি হবে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
বাবা, তুমি আর কেঁদো না বাবা, তুমি আর কেঁদো না। বাবা, তোমার কান্না যে আমি আর সহ্য করতে পারছি না বাবা।
হরি বল,
তুমি বাড়ির ভিতরে চলো বাবা।
চলো বাবা, চলো,
তোমার হাতের প্রসাদ দেবে, চলো বাবা।
তোমাদের জন্য প্রসাদ তৈরি করা হয়েছে, চলো বাবা।
আমি যখন তোমাদের স্মরণ করবো, যখন যা ছুটে তাই গেছে সে সেবা করে দিও বাবা।
হরি। আসবো মা, আরে তুই যে আমার মা। হরি বল, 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 হরি বল।
আকাশে তো প্রচন্ড মেঘ করেছে, কি করি? ওরাকান্দি থেকে গুরুচাঁদ ঠাকুর আসবে, লক্ষ্মীখালী যাবে। এদিকে গোপাল সাধু বসে রয়েছে, গুরুচাঁদের পূজা করবে। যাই, আমি রূপসা নদীর ঘাটে যাই, গুরুচাঁদ ঠাকুরকে পার করে দিয়ে আসি। আমি যাই।
প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। রূপসা নদীতে একটা জনমানবের চিহ্ন নেই, একটা নৌকাও নেই। আমি কিভাবে এখন শ্রীরাম লক্ষ্মীকালী যাব? আমার গোপাল আমার জন্য অপেক্ষায় রয়েছে। সে তো কালী পুজো করবে না, সে করবে মহেশ্বরের পূজা। আমি এই রূপসা নদী কিভাবে পাড়ি দেব? কোথায় কাউকে দেখছি না। হে ঠাকুর, তুমি বলে দাও আমি এই রূপসা নদী কিভাবে পাড়ি দেব? এটা কি বজ্রপাতের আলোতে ওই তো ওপারে একটা ছেলে দেখা যাচ্ছে, বৈঠা হাতে দাঁড়িয়ে আছে। দেখি ছেলেটাকে ডাক দিয়ে দেখি। এই খোকন, খোকন,
আমায় ডাকছে,
হ্যাঁ ডাকছি মানে তোমার হাতে বৈঠা দেখে আমি তোমাকে ডাকছি। আমি তো ওই রূপসা নদীটা পাড়ি দেবো। আমি হ্যাঁ, আমি লক্ষ্মীকালী গোপাল সাধুর বাড়ি যাবো।
ওপারে যাবেন?
তুমি কি
তাহলে উঠুন আমার নৌকায়।
মানে তুমি এতটুকু ছেলে, এই রূপসা নদীতে যে স্রোত বইছে, তাছাড়া ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তুমি কি আমাকে পার করতে পারবে?
শুনুন ঠাকুর,
বলো।
আমাকে এখানে গোপাল সাধু পাঠিয়েছে। ওরাকান্দি থেকে গুরুচাঁদ ঠাকুর আসবে, তাকে আমার পার করে দিতে হবে। তোমার কোনো ভয় নেই, আমার নৌকায় ওঠো।
বললে তোমাকে গোপাল সাধু পাঠিয়েছে?
হ্যাঁ
এতটুকু ছেলে গোপাল সাধু তোমাকে আমাকে পার করতে পাঠিয়েছে?
হ্যাঁ।
জানো, তোমাকে দেখি না আমার বড় মায়া হচ্ছে।
কি হয়?
তুমি এতটুকু ছেলে, এতটুকু ছেলে, এই ঝড় বাদলের রাত্রে প্রচন্ড শীত পড়েছে, বৃষ্টি হচ্ছে, যেমন দেখছো না আমি শাল গা দিয়ে আছি, অথচ তুমি শীতে থরথর করে কাঁপছো। না জানি কোন অভাগিনীর সন্তান তুমি। পারবে বাবা আমাকে পার করতে?
কেন পারবো না? আমরা যে মাঝির জাত, নৌকা বাওয়াই আমাদের কাজ। আপনি উঠুন গোসাই,
ও
আমি আপনাকে পার করে দিই।
ও তোমরা বংশ পরম্পরায় মাঝির জাত,
হ্যাঁ,
তাহলে তো পাকা মাঝির জাত, তাই না? কিন্তু তুমি কি এই রূপসা নদীর সমস্ত আঁকে বাঁকে চেনা আছে তোমার?
তোমার কোনো ভয় নেই, এই নদীর সব আমার চেনা।
আমার নৌকায় ওঠো, পার করে দিচ্ছি।
কি করব, আমাকে তো যেতেই হবে। ওদিকে পুজোর লগ্ন প্রায় এসেই গেছে। গোপাল মনে মনে আমার অপেক্ষায় রয়েছে। এতটুকু ছেলে, আমি আবার ভয় পাচ্ছি। যাকে পাকা মাঝির চাঁদ যখন, আমি এই পাকা মাঝিকেই আমার ওই রূপসা নদীর নাবিক করে পার হব রূপসা নদী। ঠিক আছে বাবা, তোমার নৌকাটা একটু এগিয়ে দাও না।
উঠুন গোসাই।
বৈতরণী নদী খেওয়া বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদী খেওয়া ঘাট,
বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট,
বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদী খেওয়া ঘাট।
এই ঘাটে পার হতে হবে।
সেদিন এই ঘাটে পার হতে হবে, ভাঙবে সেদিন ভবের হাট, বৈতরণী নদী খেওয়া ঘাট, বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদী খেওয়া ঘাট।
যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র ঘরের দাবি। যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র ঘরের দাবি। মায়া ভরা এই পৃথিবী, মায়া ভরা এই পৃথিবী, শস্যে ভরা সোনার মা, বৈতরণী নদী খেওয়া ঘাট, বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদী খেওয়া ঘাট।
এভাবে তো সবাইকে পার হতে হবে বৈতরণী, সবাইকে একদিন বৈতরণী পার হতে হবে।
যে ঘাটে নাই তাঁতির বিচার, পুঁতি মেথর কামার কুমার। যে ঘাটে নাই জাতির বিচার, মুচি মেথর কামার কুমার।
হরিবল।
কত কাঙাল দুঃখী হতে পার, কাঙাল দুঃখী হতে পার, ঘাটের মাঝি প্রাণনা, বৈতরণী নদী খেওয়া ঘাট, বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদী খেওয়া ঘাট।
ঘাটের মাঝি প্রাণ গোবিন্দ, তার সাথে নাই তার সম্বন্ধ। ঘাটের মাঝি প্রাণ গোবিন্দ, তার সাথে নাই তার সম্বন্ধ। এই ঘাটে তার খেওয়া বন্ধ, এই ঘাটে তার খেওয়া বন্ধ। হোক না রাজা বড় বৈতরণী নদী বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদী খেওয়া ঘাট। গোবিন্দ নাম ভজন ছাড়া হয় না কারো পরে। গোবিন্দ নাম ভজন ছাড়া হয় না কারো পারের ভা। কপাল পোড়া, কপাল পোড়া, সাধন ভজন বালাই বৈতরণী নদী বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদী খেওয়া ঘাট।
ওপারে এসে গেছে।
সুন্দর করে তুমি বৈঠা বাইতে পারো। আসলে তোমরা পাকা মাছির যায়। আচ্ছা, আমি এখন ওই গোপাল সাধুর বাড়ি যাচ্ছি, তুমি এই ঝড় বাদলে আর থেকো না বাবা, এখানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, তুমি এখানে আর থেকো না, এই শীতে ঠক ঠক করে কাঁপছো। আমি আমি নিজেকে অপরাধী ভাবছি, আমি শাল গায়ে দিয়ে এই শীতে আসছি আর তুমি ঠক ঠক করে কাঁপছো শীতে।
ঠাকুর, তুমি এখন লক্ষ্মীখালী যাও, গোপাল সাধু তোমার অপেক্ষায় বসে রয়েছে।
ঠিক আছে, আমি যাব, কিন্তু আমার কথাও তোমাকে রাখতে হবে, তোমাকে এখন বাড়ি যেতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি বাড়ির দিকে যাও, আমি ওই শ্রীরাম লক্ষ্মীকালী যাই। ছেলেটা কত দূর গেল? আমি বজ্রপাতের আলোতে কি দেখতে পেলাম? আমার বাবা শ্রী হরিচাঁদ ঠাকুর নিজে বৈঠা হয়ে আমাকে রূপসা নদী পার করে দিল। আমাকে বাবা নিজেই পার করে দিয়ে চলে গেল। হে ঠাকুর, তোমার ইচ্ছাই পূর্ণ হোক দয়াল হরিচাঁদ, তুমি এমনি করে নিজ হাতে বৈঠা ধরে হে ভবপারের কান্ডারি, বৈতরণী খেয়াঘাটের কান্ডারি, তুমি সমস্ত ভক্তদের নিজে বৈঠা ধরে পার করে দিও। আমি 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 বড় বিচলিত হয়ে গেলাম, আমার বাবাকে দেখে আমি পাগল হয়ে গেছি। কতদিন পরে আমার বাবাকে আমি দেখতে পেলাম, অথচ বাবা তার নিজ স্বরূপে আমাকে দেখা দিল না। আমি কত বড় হতভাগা। বাবা, তুমি দেখা দিলে বাবা, কিন্তু ধরা দিলে না ঠাকুর, ধরা দিলে না। আমি আমি যাই, আমার গোপাল আমার জন্য অপেক্ষায় রয়েছে, কখন আমি লক্ষ্মীখালী পৌঁছাবো। আমি যাই। বাবা, কত রূপে কত ভাবে তুমি মানুষকে উপকার করো বাবা, আমাকে শক্তি দিও বাবা, তোমার অসমাপ্ত কাজ আমি যেন সমাপ্ত করতে পারি। হে বৈতরণী ঘাটের মাঝি, তুমি আমাকে শক্তি দিও ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও, সাহস দাও।
হরিবল, জয় হরিবল, জয় হরিবল, হরিবল। এ বাবা গোপাল, আজ এই কালী পূজার মহাতিথিতে বাবা যে বললো লক্ষ্মীখালী আসবে, কিন্তু উনি কেন যে আসবে তা তো বলতে পারবো না। আমাকে বললো যাও মহানন্দ বাদাবনে গোপাল সনে আমাদের করো হরি নামে, কিন্তু উনি ওই ওড়াকান্দি থেকে আজ কেন আসবে লক্ষ্মীখালী?
কি করে বলবো বাবা মহানন্দ, আমি যে কিছুই জানি না।
হ্যাঁ
বাবাকে বোঝবার সাধ্য কার বলো? তুমি তো শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আমল থেকে বর্তমানে বাবা গুরুচাঁদের চরণ সেবা করে চলেছ, তুমি তো সব ভালোভাবে জানবে বাবা।
না না বাবা গোপাল না, তুমি আর আমার বাবা এক আত্মা। তুমি জানো আমার বাবার মনের কথা, বাবার না বলা ব্যথা। বলো না বাবা গোপাল, আজ আমার বাবা কি খেলা খেলতে আসবে?
বাবা আমাকে বলেছিল, হে মহেশ্বর, তুমি যে এই মর্তের মহেশ্বর, আজ এই পূর্ণ তিথিতে সকলে মা কালীর পূজা করবে। কিন্তু আমি বাবাকে বলেছিলাম, বাবা আমি আজ এই শুভ দিনে মর্তের মাটিতে আমি বাবা মহেশ্বরের পূজা করব। হে ঠাকুর, তোমাকে যেতে হবে এই অধম গোপালের পর্ণ কুটিরে।
হরিবল, জয় হরিবল। এবারে বুঝেছি হে নটরাজ গুরুচাঁদ, তোমার মহিমা কত অপূর্ব। জয় জয় বাবা গুরুচাঁদের জয়, জয়।
জয় বাবা গুরুচাঁদের জয়, জয় বাবা গুরুচাঁদের।
জয়, জয় বাবা গুরুচাঁদের জয়।
ভক্তগণ, তোমরা আমার নামে জয়ধ্বনি দিও না, জয়ধ্বনি দাও আমার বাবা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের নামে। তারই জয় গানে আকাশ বাতাস মুখরিত করে তোলো, দিক দিগন্তে ছড়িয়ে দাও মধুমাখা হরিনাম মহামন্ত্র। যে নামের গুণে থাকে না কোনো পাপ তাপ জ্বালা যন্ত্রণা, যে নামের গুণে সকল হিংসা বলে একত্রিত হয় হরিনামের পতাকা তলে, যে নামের গুণে থাকে না কোনো হিংসা বিদ্বেষ জাতিভেদ, থাকে না কোনো, সেখানে থাকবে শুধু সবার সমান অধিকার।
বাবা, ও বাবা, এত বড় ঝড় বাদলের মধ্যে কেমন করে তুমি ওই রূপসা নদী পার হলে? একটিবার বলো বাবা, একটিবার বলো, এত রাতে তুমি কেমন করে পারিলে?
বাবা, তুমি তুমি কে বাবা? বলো, তুমি কে? কে তুমি? তুমি কিভাবে এই ঝড় জলের রাত্রে এত বড় নদী পাড়ি পার হয়ে এলে? ঘাটে তো কোনো নৌকা থাকার কথা ছিল না।
গোপাল,
বলো বলো গো দরদি, তুমি কেমন করে পার হলে?
তুমি ছোট্ট একটা ছেলে আমাকে রূপসা নদী পার করে দিল। যে ছেলেটিকে তুমি নৌকা নিয়ে বসে থাকতে বলেছ, হ্যাঁ তুমি বলেছ শ্রীরাম ওরাকান্দি থেকে গুরুচাঁদ ঠাকুর আসবেন, তাকে পার করে দিস তুই।
আমি না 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 বাবা, না, আমি কোনো ছেলেকে বলিনি যে আমার বাবা গুরুচাঁদ আজ এই রক্ষীকালীতে আসবে, তুমি তাকে পার করে দিও।
বললে গোপাল,
আমি কাউকে বলিনি বাবা, আমি কাউকে বলিনি।
গোপাল তুমি বলনি, গোপাল তুমি বলনি। গোপাল
বাবা,
দুজনেই শোনো, যে ছেলেটি আমাকে পার করলো, ছেলেটি আরো বলল,
হ্যাঁ, কি বললো বাবা? বললো বাবা?
আপনি আমাকে বালক ভাবছেন তাই না? ভয় নেই, আমরা হলাম পাকা মাঝি, মাঝির জাত আমরা।
জয় হরি বল,
উঠুন আমার নৌকায়, আমি আপনাকে পার করে দিচ্ছি।
জয় হরি বল।
ছেলেটির কথায় আমি অবাক হয়ে গেলাম, আর অপলক দৃষ্টিতে আমি তার আপাদমস্তক লক্ষ্য করতে থাকলাম। সাধারণ ছেলে মনে হলো না, হঠাৎ বজ্রপাতের আলোতে আমি দেখতে পেলাম আমার বাবা শ্রী হরিচাঁদ ঠাকুর বইটা ধরে আমাকে রূপসা নদী
কি দেখতে পেলে বাবা? জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি
আমি কত পাপী, আমি কত অপরাধ করেছি। আমার বাবা আমাকে নিজে হাতে বৈঠা ধরে নদী পার করে দিল। আমি অপরাধী, আমি অপরাধী, আমি অপরাধী।
ও বাবা, আমার দয়াল হরি যখন তোমাকে পার করে দিয়েছিল তখন কি দুজনের মধ্যে কোনো কথা হয়নি বাবা? একটিবার খুলে বলো বাবা, কোনো কথা হয়নি দুজনাতে?
হলো কিছু কথা, হলো কিছু কথা বকে নিয়ে কান্ডারি সেজে সেবার আকুলতা। বলিলেন পিতা আবাদ করিও হেতা, পতিত আছে যেথা। হে গুরুচাঁদ মাঝি কর্ণধর সাজি, থাকি আমি তোমার সাথে কিবা দিবা কিবা রাতে, শিক্ষা দিয়ে কাটাও আধার নীরবতা।
জয় হরি
তাই তো বাবা আমাকে বলে গেলে।
বাবা,
গোপাল,
বাবা, তুমি যে সর্বহারা নিচু জাতের কান্ডারি কর্ণধর, তুমি, তোমাকে জানাই সহস্র সহস্র কোটি প্রণাম।
গোপাল মহানন্দ, আমি জানি আমার বাবা সর্বদা আমার আগে পিছে থাকে, তা না হলে আমার দ্বারা কোনো কাজ করা সম্ভব হতো না। সব আমার বাবার করুণায় আমি করতে পারি, আমার নিজের কোনো ক্ষমতা নাই। আমার দয়াল হরি আমার সামনে থাকে, আমার পিছনেও থাকে।
হরি বল, হরি বল।
বাবা আরো বলল,
কি বললো বাবা?
বলল, ওরে গুরুচাঁদ, তুমি যা করবে তার আগে বলবে জয় হরি বল, আমার কাজ হওয়ার পরে বলবে জয় হরি বল,
জয় হরি বল, জয় হরি বল, জয়।
তাহলেই তোমার মনস্কামনা হইবে সফল।
বাবা, বাবা,
গোপাল,
বাবা গো, তুমি আর কেঁদো না বাবা, তুমি আর কেঁদো না।
আমি
আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। আমি কেন বললাম কালী পুজোর দিন এই মর্তের মাটিতে আমি শিব পুজো করব? কেন, কেন, কেন?
গোপাল, গোপাল মহানন্দ বাবা রূপসা নদীর ঘাটে ভৎস আলোতে আমার বাবাকে দেখে আমি বড় বিচলিত হয়ে গেছি, আমি বড় ক্লান্ত। গোপাল মহানন্দ, তোমরা যাও, আমি একটু একা থাকতে চাই, আমি একটু একা থাকতে চাই, আমি একটু একা থাকতে চাই।
ঠিক আছে বাবা, তুমি এখানে বিশ্রাম করো, আমরা আসি বাবা।
হ্যাঁ, আমি একা থাকতে চাই, যাও তোমরা, আমি একা থাকতে চাই। গোপাল, গোপাল, সময় মতো আমাকে পাবে গোপাল। আমি একটু একা থাকি বাবা, কষ্ট নিস না, আমি সময় মতোই আসবো গোপাল। কি হলো মহানন্দ? আমি বললাম না তোমরা আমাকে একটু একা থাকতে দাও, আমি বড় বিচলিত। আমার বাবাকে দেখার পরে আমি স্থির থাকতে পারছি না। তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও। মহা।